আমার আব্দুল
চুপ করেন।
পক্ষ থেকে আমি বলছি, বিষয় খুলনার সাবেক মন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ান ও সাবেক এমপি এস.এম. কামাল হোসেনের সহযোগিতায় খানজাহান থানার মিরেরডাঙ্গা সাবেক নসু খানের ভাটা সহ অন্যান্য জমি জোরপূর্বক মূল মালিক মোল্লা হারুনার রশিদকে উচ্ছেদ করে অর্থনৈতিক সুবিধা নিয়ে জমি দখল এবং উক্ত জমি ফেরত পাওয়ার জন্য সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, খুলনার খানজাহান থানা মিরেরডাঙ্গা নসু খানের ভাটার মূল মালিক সিরাজুল ইসলাম ওরফে নসু খান, তার বড় স্ত্রী ওমেদা ইসলাম খান, দ্বিতীয় স্ত্রী সাইদা সুলতানা, মেয়ে রাশিদা খান, পুত্র সালাউদ্দিন খান। এদের নিকট থেকে 2004 সালে আমি মোল্লা হারুনার রশিদ 4/10/2024 এবং 6/7/2004, সরি, প্রথমটা 2004 এবং 6/7/2004 ইংরেজি তারিখে মোট তিন সিল দলিল মূল্যে সাব রেজিস্ট্রার ফরিদপুর দলিল নং 2893, 2892, 2092, মোট 16 বিঘা 24 শতক মিরেরডাঙ্গা পেট্রোল পাম্প সার্ভিস সহ ক্রয় করি। পূর্বে ধরেই বিক্রি করে আব্দুল হাই বাহার সাহেবের নিকট 14 বিঘা 9 শতক, বাকি 14 বিঘা 9 শতক বিক্রি করে সিরাজুল ইসলাম মজুমদারের ওয়ারেসে বিক্রি করে, যাহা মাহবুব ব্রাদার্স ক্রয় করেন। দলিল করার পর দিঘলিয়া উপজেলা ভূমি অফিস উক্ত তফসিল বর্ণনা সংক্রান্ত কোনো মামলা মকদ্দমা নাই বলে রিপোর্ট দাখিল করার পর উক্ত জমি নাম কর্তন করে খাজনাদি সম্পাদন করে মাহবুব ব্রাদার্স। বর্তমানে মামলা চলমান বিভাগীয় কমিশনার বয়রা, যার মামলা নাম্বার 10/24। উক্ত জমি আমার নিকট থেকে সাবেক মন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ানের পোষ্যপুত্র ও যুগিখোল ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদুর রহমান লিংকন মৌখিকভাবে বলে উক্ত জমিতে সার রাখে এবং এ বাবদ প্রতি মাসে আমাদেরকে ভাড়া প্রদান করে এবং প্রতি বছর ঈদুল ফিতর, ঈদুল আজহার সময়ে গরুহাট করার জন্য লিখিতভাবে আমাদের কাছ থেকে চুক্তিপত্র করে। লিংকনের বাহিনী শেখ তরিকুল ইসলামের নেতৃত্বে দখলবাজিতে অংশ নেয়। এছাড়া শেখ তরিকুল ইসলামের নেতৃত্বে প্রতিদিন 400 থেকে 500 লোকের সমাগম ঘটে এবং তাদের সকল প্রকার অর্থনৈতিক লেনদেন তরিকুল ইসলামের হাত দিয়ে হতো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুঃখজনক হলেও সত্য যে সেই লিংকন সাহেবই আমার উক্ত জমিতে গত সংসদ নির্বাচনের পর খুলনা-৩ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এস.এম. কামাল হোসেন এর সহযোগিতায় মাহবুব ব্রাদার্সকে গত 2 মার্চ আমার জমির ভিতর থাকা সকল স্থাপনা বুলডোজার দিয়ে ভেঙে রাতারাতি ক্ষমতার দাপটে দখল করে নেয়।
এবং সেখানে সীমানা 7,85,000 টাকা বিক্রয় করে দেন। এ ঘটনায় 23/7/1996 সালে মূল মালিকের ওয়ারেসগণ শিল্প ব্যাংকের ম্যানেজার সহ চারজনকে আসামি করে খুলনা সাব জজ আদালতে মামলা করেন, যার নম্বর 4396। মামলাটি চলমান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মামলায় চলমান অবস্থায় সহযোগিতা না করে মাহবুব ব্রাদার্সের নিকট থেকে মোটা অঙ্কের টাকা গ্রহণ করে সরাসরি তাদের অবৈধ দখলদারিতে সহযোগিতা করে। উক্ত জমির উপর দৌলতপুর সহকারী জজ আদালত ক্ষমতার দাপটে 2 মাস সকাল থেকে জায়গার উপরে যা কিছু ছিল বুলডোজার দিয়ে ভাঙে এবং আশপাশের জমিও, সরকারি জমিও রাতারাতি দখল করে নেয়। উল্লেখ থাকে যে শিল্প ব্যাংকের ম্যানেজারের নিকট থেকে ক্রয়কৃত সম্পত্তি আবুল খায়ের চৌধুরী ও সিরাজুল ইসলাম মজুমদারের মামলা নম্বর স্তরের সহযোগিতা কামনা করছি। শুধুমাত্র ক্ষমতার দাপটে বিজ্ঞ আদালতের রায়কে অমান্য করে আমার জমিতে যারা প্রবেশ করেছে এবং যারা এই অবৈধ দখলদারিতে সহযোগিতা করেছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। উল্লেখ থাকে, আজকে আমি এখানে যে সাংবাদিক সম্মেলন করছি সেটা যেন না করি। এছাড়া আওয়ামী সরকার পতনের পর মাহবুব ব্রাদার্সের মুঠোফোন আমাকে এবং আমার পরিবারের সদস্যকে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করেছে। 2017 সালে মাহবুব ব্রাদার্স অবৈধভাবে 5টি দলিল সৃষ্টি করে। 20 দিনের মাথায় মামলা চলমান থাকা অবস্থায় দিঘলিয়া ভূমি অফিস থেকে মোটা অঙ্কের ঘুষ প্রদানে নিজেদের নামে রেকর্ড সংশোধন করিয়ে নেন। বিগত সরকারের আমলে আমি এই ভূমিদস্যু এবং তাদের দোসরদের চাপে ধরে নিয়েছিলাম হয়তো আমার ন্যায্য সম্পদ আর পাবো না। এই বিষয়ে কোনো কোথাও হয়তো আর বলা হবে না। আমাদের ছাত্র সমাজের প্রতি আমি কৃতজ্ঞ যে আজ সকলের সামনে আমি ন্যায্য অধিকারের কথা বলতে শক্তি পেয়েছি। ধন্যবাদ।